সো হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা USB কেবল ইউজ করে আপনাদের মোবাইলের ইন্টারনেট কম্পিউটারে কীভাবে শেয়ার করবেন, উইন্ডোজের যে কোনো কম্পিউটার ল্যাপটপে কীভাবে আপনারা মোবাইলের ইন্টারনেট শেয়ার করবেন। এই যে আমার মোবাইলে ইন্টারনেট আছে, তো এই মোবাইলের ইন্টারনেট আমি কম্পিউটারে শেয়ার করব থ্রু এ USB কেবল, মানে এই USB কেবল দিয়ে আমি আমার এই মোবাইলের ইন্টারনেট কম্পিউটারে শেয়ার করবো, তারপর আমি কম্পিউটারে ইন্টারনেটের যে কোনো কাজ করতে পারবো। তো আজকের ভিডিওতে এই প্রসেসটাই দেখানো হবে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, ওকে? তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনাদের মোবাইলে কিছু সেটিংস করতে হবে। তার আগেও আপনাদের আরেকটা কাজ করতে হবে, আপনাদের মোবাইলের যে ডেটা আছে, আপনাদের মোবাইলের ইন্টারনেট, সেটাকে চালু রাখতে হবে, ওকে? চালু করবেন। চালু করার পর আপনাদের মোবাইলের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের মোবাইলে এরকম করে সার্চ অপশন থাকবে, এখানে ক্লিক করবেন, ওকে? সার্চে ক্লিক করার পর আপনারা লিখবেন USB। USB লিখলেই USB tethering এরকম অপশন চলে আসবে। তো আপনারা USB tethering লিখবেন, তাহলে অপশনটি চলে আসবে। আপনাদের কোন ব্র্যান্ডের মোবাইল হয় হোক, আপনারা অবশ্যই এই অপশনটিকে পাবেন। এটা প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে। তো আপনারা USB tethering search করবেন, তাহলে চলে আসবে। এখানে আপনারা কয়েকটা অপশন দেখতে পাবেন, mobile hotspot, Bluetooth tethering, U S B tethering, ethernet tethering. তো এখানে আপনাদের যেটা করতে হবে, আপনাদের USB tethering এই অপশনটাকে চালু করতে হবে। বাট এই অপশনটা এখন চালু হবে না, দেখতে পাচ্ছেন আমি ক্লিক করছি, চালু হচ্ছে না। তো আপনাদের আগে যেটা করতে হবে, এই যে USB কেবলটা দেখতে পাচ্ছেন, এই সিটা মোবাইলে লাগাতে হবে, যেটা যেটাতে আমরা চার্জ করি মোবাইল, আর এইটা আপনাদের লাগাতে হবে কম্পিউটারে। এটাকে USB বি না কি বলা হয় আমি জানি না, তো এটা আপনারা কম্পিউটার ল্যাপটপে লাগাবেন, আর যে সিটা আছে এটা আপনাদের মোবাইলে লাগাতে হবে। তো আমি মোবাইলে আর কম্পিউটারে ফ্ল্যাগ করছি, তারপর আপনাদের দেখাচ্ছি এই অপশনটি চালু হবে, তারপর কীভাবে ইন্টারনেট শেয়ার করতে হয় সেই প্রসেসটা দেখাবো। তো আগে এটা কম্পিউটারে লাগিয়ে নিই। তো আপনাদের কম্পিউটারে দেখবেন এরকম জায়গা আছে এটা লাগানোর, তো কম্পিউটার ল্যাপটপে এটা লাগিয়ে নেবেন। তো কম্পিউটারে বা ল্যাপটপটা লাগানোর পর তারপর আপনাদের মোবাইলে এটা লাগাতে হবে। মোবাইলে লাগাবেন, মোবাইলে লাগানোর পর এরপর আপনারা এই অপশনটাকে চালু করতে পারবেন। তো এবার দেখবেন আমি যখনই এটাতে ক্লিক করব, এই অপশনটি অন হয়ে যাবে, মানে চালু হবে। তো আপনি দেখতে পাচ্ছেন এই অপশনটি কিন্তু এখন চালু হয়ে গেছে, USB tethering অপশনটি চালু হয়ে গেছে, ওকে? তো এবার আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে ইন্টারনেট শেয়ার করতে হয়। তো দেখতে পাচ্ছেন মোবাইলে ইন্টারনেট অন আছে, তো আপনাদের কিন্তু ইন্টারনেট অন রাখতে হবে, ওকে? অন রাখার পর এরপর আপনাদের ল্যাপটপ কম্পিউটার স্ক্রিনে যাবেন। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি। তো এবার আমি আপনাদের ল্যাপটপে একটা জিনিস দেখাচ্ছি। যখনই আপনারা USB tethering চালু করে প্লাগ ইন করবেন কেবলটাকে, তারপর আপনারা কম্পিউটারে এরকম একটি অপশন দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন অপশনটি, এই অপশনটি মানে USB tethering চালু হয়ে গেছে। আপনারা এখন মোবাইলে ইন্টারনেট শেয়ার করতে পারবেন আপনাদের ল্যাপটপ কম্পিউটারে, ওকে? তো আপনারা এখানে দেখে নিন, আমার কিন্তু ওয়াইফাই চালু নেই ল্যাপটপের মধ্যে। তো এই USB tethering দিয়ে কিন্তু এখন আমি ইন্টারনেট ব্যবহার করতে পারবো। তো প্রমাণের জন্য আমি আপনাদের দেখাচ্ছি, আমি ক্রোম ব্রাউজারে গিয়ে ইউটিউব ওপেন করে আপনাদের দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজারে ইউটিউব ওপেন করলাম, ইউটিউব ওপেন হয়ে গেল। এখন কিন্তু আমি যে কোনো ভিডিও এখানে প্লে করতে পারবো। তো ফ্রেন্ডস, আপনারাও এইভাবে USB কেবল ইউজ করে আপনাদের মোবাইলের ইন্টারনেট কম্পিউটারে শেয়ার করতে পারবেন।